একটি গণ অভ্যুত্থান, গণবিপ্লব, গণহত্যার পরে কোনো দল রাজনীতি করতে পারে না। সরকার প্রধানের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন যে বিএনপি চায় না, এই কারণে আমরা চাই না। What is this? B N P একটি দল, আরো দল আছে, আপনি সকলকে ডাকেন, সবাইকে ডেকে আপনি মতামত নেন, তারপরে আপনি বলেন যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কি করবেন না। শুধুমাত্র বিএনপির মহাসচিব একটি বক্তব্য দিয়েছেন, সেটি রাজনৈতিক বক্তব্য, আমি মনে করি এটি বিএনপির দলীয় বক্তব্য না। সুতরাং ওই বক্তব্যকে কেন্দ্র করে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হয়, সেটি অন্তত আমরা যারা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আমরা কোনোভাবে মানব না। আওয়ামী লীগ একটি হিংস্র দল, তারা হায়নার থেকে হিংস্র, তারা সুযোগ পেলে আমাদের রক্ত চুষে খাবে। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ যারা গণহত্যাকারী এবং গণহত্যার দোসর, তাদের বিষয়ে রাজনৈতিক নেতৃবৃন্দকে সিদ্ধান্ত নিতে হবে, বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে, জামাতকে সিদ্ধান্ত নিতে হবে, স্পষ্ট বক্তব্য দিতে হবে যে আপনারা কাদেরকে নির্বাচনে চান আর কাদেরকে চান না, আগামীতে কারা ইলেকশনে অংশ নিতে পারবে আর কারা পারবে না। প্রায় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহত। এইবার যদি আমরা রাষ্ট্র সংস্কার না করতে পারি, তাহলে আর কোনোদিন এই দেশের সংস্কার হবে না। আমি সরকারকে বলবো, এখানে সরকারের প্রতিনিধি যেহেতু রয়েছে, আমি সরকারকে বলবো ভারতীয় হাই কমিশনারকে আপনারা তলব করেন, তাকে ডাকেন, তাকে জিজ্ঞেস করেন কেন ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, কেন এত মিথ্যাচার করছে। আবু সাইদকে যেদিন গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়, সর্বপ্রথম আমরা তিনটি দল একসাথে, এখানে আমাদের সভাপতি নুরুল হক নুরু আছেন, আমরা একসাথে ইনস্ট্যান্ট আমরা পল্টনে প্রতিবাদ করি এবং সেই প্রতিবাদেও পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনকে রাজনীতিকরণ করা বা রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করা, সেই কাজটা কিন্তু আমরা যারা এখানে আছি আমরা সবাই মিলে চেষ্টা করেছি। আমরা তিনটি দল, আমরা সর্বপ্রথম সেদিন পুলিশের যে হুমকি ধামকি বা আওয়ামী লীগের যে আগ্রাসী আচরণ, সেটাকে উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম এবং আন্দোলন শেষ হওয়ার আগ পর্যন্ত সেই সংগ্রাম কিন্তু আমরা চালিয়ে গিয়েছি। তবে আমাদের সংগ্রাম এখনও শেষ হয়নি। সংগ্রাম যদি শেষ হয়ে যেত তাহলে এই প্রস্তাবনা বা রাষ্ট্র মেরামতের যে বিষয়গুলো এখানে আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো আসলে এখানে আসতো না। অর্থাৎ রাষ্ট্র সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং সংগ্রাম আমাদের আজীবন করে যেতে হবে। রাষ্ট্র সংস্কার যদি হয়েও যায় তারপরেও করতে হবে, কারণ যে কোনো সময় আসলে ফ্যাসিস্ট আবার ফিরে আসতে পারে, সেই আশঙ্কা আমরা এড়িয়ে যেতে পারি না। যদি আপনাদেরকে বলি, দেখেন উনিশশো একানব্বই সালের যে নির্বাচন, একটি গণ অভ্যুত্থান বা একটি বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার এরশাদের পতন হলো, কিন্তু আমাদের রাজনীতিবিদরা যে ভুলটি করলেন সেটি হলো জাতীয় পার্টিকে রাজনীতিতে জিইয়ে রাখা। তাদেরকে সুযোগ দিয়েছিলেন নির্বাচনে অংশ নেওয়ার। ফলাফল কি হলো? ফলাফল ওই নির্বাচনে বিএনপি একশো চল্লিশটি আসন পেল, আওয়ামী লীগ অষ্টাশিটি এবং জামাত আঠারোটি এবং জাতীয় পার্টি তৃতীয় অবস্থান। পতনের পরেও পঁয়ত্রিশটি আসন জাতীয় পার্টি পেয়েছিল। তার মানে সকল দলকেই দায় নিতে হবে জাতীয় পার্টিকে রাজনীতিতে ধরে রাখার জন্য, তাদেরকে জিইয়ে রাখার ফলাফল আজকে দেখেন এই জাতীয় পার্টি আমাদের রাজনীতি কিভাবে নষ্ট করেছে, কিভাবে রাজনীতিকে এবং নেতাদেরকে বিক্রি করেছে। সুতরাং এইবার যদি আমরা একই ভুল করি, আমরা যতই প্রস্তাবনা দিই, চমৎকার একটি প্রস্তাবনা তারা দিয়েছে, অনেক ভেরি রিচ, অনেক কিছু এখানে আছে, যা যা আমরা চাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যা করতে চাই, আমরা যা চাই, আমাদের মনের আকাঙ্ক্ষা এনডিএম এই বইয়ের মাধ্যমে তুলে ধরেছে। কিন্তু এই আকাঙ্ক্ষা ব্যর্থ হবে যদি এইবার আমরা সঠিক সিদ্ধান্ত না নিতে পারি। এইবার আওয়ামী লীগকে কোনোভাবেই জাতীয় পার্টির মতন সুযোগ দেওয়া যাবে না। একটি গণ অভ্যুত্থান, গণবিপ্লব, গণহত্যার পরে কোনো দল রাজনীতি করতে পারে না। সেই বিষয়ে এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সরকার দায়িত্বে রয়েছে, এখন সিদ্ধান্ত যদি দলগুলোর উপর ছেড়ে দেয় সেটি কি হবে? আমরা সরকারের বক্তব্য শুনেছি, সরকার প্রধানের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন যে বিএনপি চায় না, এই কারণে আমরা চাই না। What is this? B N P একটি দল, আরো দল আছে, আপনি সকলকে ডাকেন। এই যে এখানে একটি গোল টেবিল আলোচনা, সবাইকে ডেকে আপনি মতামত নেন, তারপরে আপনি বলেন যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কি করবেন না। শুধুমাত্র বিএনপির মহাসচিব একটি বক্তব্য দিয়েছেন, সেটি রাজনৈতিক বক্তব্য, আমি মনে করি এটি বিএনপির দলীয় বক্তব্য না। সুতরাং ওই বক্তব্যকে কেন্দ্র করে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হয়, সেটি অন্তত আমরা যারা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আমরা কোনোভাবে মানব না। জাতীয় পার্টিকে সুযোগ দেওয়ার ফলাফল আমরা দেখছি। সুতরাং আওয়ামী লীগকে যদি সুযোগ দেন তাহলে তার ফলাফল আমরা যারা বিপ্লবী ছিলাম, সংগ্রাম করেছি, ববি হাজ্জাজ ভাই, মঞ্জু ভাই, রাশেদ প্রধান ভাই সহ আমরা এখানে যারা আছি, এমনকি শহীদুল ভাই, আশরাফ কায়সার ভাই, আমরা যারা সংগ্রাম করেছি, আমরা কেউ আসলে বাঁচতে পারবো না। আওয়ামী লীগ একটি হিংস্র দল, তারা হায়নার থেকে হিংস্র, তারা সুযোগ পেলে আমাদের রক্ত চুষে খাবে। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ যারা গণহত্যাকারী এবং গণহত্যার দোসর, তাদের বিষয়ে রাজনৈতিক নেতৃবৃন্দকে সিদ্ধান্ত নিতে হবে, বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে, জামাতকে সিদ্ধান্ত নিতে হবে, স্পষ্ট বক্তব্য দিতে হবে যে আপনারা কাদেরকে নির্বাচনে চান আর কাদেরকে চান না, আগামীতে কারা ইলেকশনে অংশ নিতে পারবে আর কারা পারবে না। আমরা যে সংগ্রাম করছি, এত কষ্ট করে এই প্রস্তাবনা রেডি করেছে, যদি আমরা সংস্কার না করতে পারি তাহলে তাহলে আসলে আমাদের এই প্রচেষ্টা, সংগ্রাম সব কিছু ব্যর্থ হয়ে যাবে। দেখেন, আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, এগুলো সংস্কারের বিষয়ে আমরা দীর্ঘ সময় ধরে আলোচনা করছি, আমরা কথা বলছি। আমরা এর আগেও যখন নব্বইয়ের পরে একানব্বইতে, তখনও সংস্কারের কথা, এবং একই সাথে সেখানেও কিন্তু আপনার বিভিন্ন দলের রূপরেখা ছিল। দুঃখের সাথে বলতে হয়, কোনো কিছু বাস্তবায়িত হয়নি। তিপ্পান্ন বছরের ইতিহাস ব্যর্থতার ইতিহাস। কোনো দলই আসলে ক্ষমতায় এসে যে চর্চা করা দরকার ছিল দেশটাকে পরিবর্তন করা, সেটার কার্যত পরিবর্তন করতে পারেনি। এর পিছনে দায়ী আমাদের রাজনৈতিক নেতৃত্ব। সুতরাং এখন তরুণ প্রজন্ম যে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, প্রায় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহত, এইবার যদি আমরা রাষ্ট্র সংস্কার না করতে পারি তাহলে আর কোনোদিন এই দেশের সংস্কার হবে না। এখানে ফরেন ডেলিগেটস আছেন, সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে সাজাই। বিদেশিদের অনেক ভূমিকা রাখতে হবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যেভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। গতকালও জয়শঙ্কর যেভাবে বক্তব্য দিয়েছে, এদেশের হিন্দুদের উপরে নাকি আক্রমণ চলছে, এদেশের সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা চলছে, তাদের ব্যবসা বাণিজ্য নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলোর কোনোটা সত্য? ছাত্র আন্দোলনকে নিয়ে, ইসকনকে নিয়ে যে ধরনের মিথ্যা নিউজ ভারতীয় সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে, সেগুলোর ব্যাপারে আমাদের জবাব কি? আমি সরকারকে বলবো, এখানে সরকারের প্রতিনিধি যেহেতু রয়েছে, আমি সরকারকে বলবো ভারতীয় হাই কমিশনারকে আপনারা তলব করেন, তাকে ডাকেন, তাকে জিজ্ঞেস করেন কেন ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, কেন এত মিথ্যাচার করছে। তাকে অনতিবিলম্বে তলব করেন, জবাবদিহিতা চান। তার সরকারের পররাষ্ট্রমন্ত্রী কেন মিথ্যাচার করছে, বাংলাদেশকে নিয়ে এ ধরনের ষড়যন্ত্র করছে, বহির্বিশ্বের কাছে বাংলাদেশকে নিয়ে নোংরামি করছে, এগুলোর জবাব চাইতে হবে।